হায় রে সৈনিক পাগলা, বউ বাড়িতে একলা, বউ থাকিতে বউয়ের আদর পাইলাম না, সৈনিক জীবনে মোরা সুখ পাইলাম না। যৌবন গেল জঙ্গলে, জীবন গেল কম্বলে, বউ থাকিতে বউয়ের আদর পাইলাম না।
এর মধ্যে রান্না মানে অসম্ভবীয় কল্পনা ব্যাপার, যেটা হচ্ছে খুবই একটা আশ্চর্যজনক বিষয়, সত্যি খুব আশ্চর্যজনক। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে এখানে রান্না করা হচ্ছে। নিশ্চয়ই অনেকে প্রশ্ন যে কি এটা, কাছে থেকে দেখাচ্ছে
এই যে প্রাণ সস, এটা
কাছে, এটা হচ্ছে পেঁপে। এত সুন্দর করে সবজি তৈরি করেছে, একদম অন্যরকম একটা টেস্টি টেস্টি একটা খাবার হবে। এবং এই পেঁপের সাথে যদি এই কাঁকড়াটা মিক্স করা যায়, ভাজি করে এখন ওই পেঁপের সাথে মিক্স করে নিবে, তাহলে দেখবেন যে হচ্ছে আর অনেক টেস্টি হবে, সুস্বাদু হবে।
রাজু কই আমার অর্ডার বোতলটা দেবেন তো পানিটা।
এই যে ছোট্ট একটা চুলার মধ্যে খুব সহজভাবেই কিন্তু রান্না করা যাচ্ছে।
আলাদা বোতল রাজু,
এবং সেই সাথে এই যে কাঁসাবা আছে, এই কাঁসাবা, এবং সবশেষে হচ্ছে চিলি হটস, এই কাঁকড়ার সাথে মিক্স করে আলু দিয়ে খাবেন, তাদের জন্য রেসিপি।
রাজু।
এটা খুব সহজভাবে আপনারা তৈরি করতে পারেন যে কোনো জায়গায় সফর করতে গিয়ে, সারভাইভ করতে গিয়ে।
রান্নাবান্না এবং খাবারের পর্ব শেষ। এবার রাত্রি যাপনের জন্য আমাদের আবাসস্থল নির্মাণ করতে হবে। তো আমরা প্রকৃতি থেকে উদ্ভাবিত উপায়ে এখানে নির্মাণ করছি ঘর, সেখানে আমরা রাত্রি যাপন করব। নৈসর্গিক সৌন্দর্যের এই পার্বত্য অঞ্চলে শুধুমাত্র আমরা অপারেশনাল কাজই নয়, বিভিন্ন সময় বিনোদন করে থাকি। বিনোদন আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। তাই জীবন চলার পথে হাসি খুশি আনন্দ সব কিছুরই দরকার আছে।